হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ভারতের বিভিন্ন ক্ষেত্রে বর্তমান উল্লেখযোগ্য পদাধিকারীগণ। অবশ্যই ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 52তম এবং বর্তমান প্রধান বিচারপতি হলেন ভূষণ গাভাই বা ভূষণ রাজ গাভাই। 2 নম্বর, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কট রমণী। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল তিনি 16তম। 3 নম্বর, বর্তমানে ভারতের সলিসিটর জেনারেল তুষার মেহতা। ভারতের বর্তমান সলিসিটর জেনারেল হলেন তুষার মেহতা। ভারতের বর্তমান সামরিক বাহিনীর অধিনায়ক রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতের বর্তমান সামরিক বাহিনীর অধিনায়ক রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। 5 নম্বর, ভারতের বর্তমান chief of defence staff Anil Chauhan. ভারতের বর্তমান chief of defence staff Anil Chauhan. ভারতের বর্তমান সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতের বর্তমান সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র দ্বিবেদী। ভারতের বর্তমান বিমান বাহিনীর প্রধান air chief marshal Rakesh Kumar Singh Bhadauria. ভারতের বর্তমান বিমান বাহিনীর প্রধান air chief marshal Rakesh Kumar Singh Bhadauria. 8 নম্বর, ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। ভারতের বর্তমান নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী। 9 নম্বর, দেশের প্রথম নাগরিক এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার দ্রৌপদী মুর্মু। দেশের প্রথম নাগরিক এবং ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার দ্রৌপদী মুর্মু। 10 নম্বর, ভারতের বর্তমান লোকসভা দলনেতা নরেন্দ্র মোদী। ভারতের বর্তমান লোকসভা দলনেতা নরেন্দ্র মোদী। বর্তমান লোকসভা স্পিকার ওম বিড়লা। বর্তমান লোকসভা স্পিকার ওম বিড়লা। 12 নম্বর, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি। বর্তমানে উপরাষ্ট্রপতি নেই, কিন্তু জগদীপ ধনখড় 2025-এ পদত্যাগ করেছেন। 13 নম্বর, রাজ্যসভার বর্তমান ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিং। রাজ্যসভার বর্তমান ডেপুটি চেয়ারম্যান হরিবংশ নারায়ণ সিং। 14 নম্বর, রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকা অর্জুন খড়গে। রাজ্যসভার বিরোধী দলনেতা মল্লিকা অর্জুন খড়গে। 15 নম্বর, ভারতের comptroller and auditor general K Sanjay Murthy. ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল মানে ক্যাগ কে সঞ্জয় মূর্তি। ভারতের ক্যাবিনেট সচিব শ্রী রাজীব গৌবা বা নতুন মন্ত্রিপরিষদ সচিব। ভারতের ক্যাবিনেট সচিব শ্রী রাজীব গৌবা।
ভারতের বর্তমান নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারতের বর্তমান নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। ভারতের বর্তমান DRDO chairman Samir V Kamat. ভারতের বর্তমান DRDO chairman Samir V Kamat. 19 নম্বর, ভারতের বর্তমান বিদেশ সচিবকে বিক্রম মিস্ত্রি। ভারতের বর্তমান বিদেশ সচিবকে বিক্রম মিস্ত্রি। 20 নম্বর, ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। 21 নম্বর, ভারতের বর্তমান অর্থ সচিব অজয় শেঠ। ভারতের বর্তমান অর্থ সচিব অজয় শেঠ। 22 নম্বর, ভারতের আর্থিক উপদেষ্টা ডক্টর ভি অন্তর নাগেশ্বরন। ভারতের বর্তমান প্রধান আর্থিক উপদেষ্টা ডক্টর ভি অন্তর নাগেশ্বরন। 23 নম্বর, ভারতের বর্তমান প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। ভারতের বর্তমান প্রতিরক্ষা সচিব রাজেশ কুমার সিং। 24 নম্বর, ভারতের Registrar General of the Census Commissioner হলেন মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। ভারতের রেজিস্ট্রার জেনারেল এবং সেন্সাস কমিশনার হলেন মৃত্যুঞ্জয় কুমার নারায়ণ। 25 নম্বর, ভারতের বর্তমান মুখ্য তথ্য কমিশনার। ভারতের বর্তমান মুখ্য তথ্য কমিশনার হিরালাল সামারিয়া। ভারতের বর্তমান মুখ্য তথ্য কমিশনার হিরালাল সামারিয়া। 26 নম্বর, লোকসভার এস্টিমেট কমিটির চেয়ারপারসন হলেন সঞ্জয় জসওয়াল। লোকসভার এস্টিমেট কমিটির চেয়ারপারসন হলেন সঞ্জয় জসওয়াল। আজকের আলোচনা এখানে শেষ করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর বন্ধুদেরকে শেয়ার করে।